এখান থেকে এইটা অনেকটা জমি রে। এটা গুরু মহারাজের বর্তমান আচার্য, উনি হচ্ছে জমি কিনে এখানে বিল্ডিং করছে। এটা আমরা সবাই আসছি ঘুরতে, ঠিক আছে? দেখছো এই যে পাথর, এই যে সব কিছু দিয়েছে, সব ইট ফিট দিয়ে কাজ চলছে, পুরা কাজ চলছে, অনেকটা জায়গা ভালোই চলছে। সবাই আসছি এখানে ঘুরতে, গুরু মহারাজের নতুন জমি দেখতে, নতুন মঠ বা সেবা সদন যেটাই হোক হবে, সব কাজ কি ভগবান জানে। চলো একটু আগাই, পুরো অনেকটা জমি, 2 বিঘার মতো বোধ হবে। চলো বাই বাই। আমাদের ঘোরাঘুরি শেষ, ঠিক আছে, আমরা এখন ফিরে যাচ্ছি। ঠিক আছে, কোন দিকে কোন রাস্তায় কোন গলিতে যে হাঁটতেছি আমরা, সব পাগল, সব পাগলে একখানে হয়েছি আমরা। লাউয়ের ডগা, পুঁই শাকের ডগা নিয়ে রওনা হলো এখান থেকে। চলো।